আন্দোলনের সমর্থকের জন্য তার বিচার হইতে হবে, এই ধরনের মন্তব্য করে মাহফুজ আনামরা সাংবাদিকতার ইতিহাসে এই প্রথম আমি কোনো দেখলাম যে তার কলঙ্কজনক একটা অধ্যায়ের সৃষ্টি করেছে।
রাইট।
যদি সত্যিকার অর্থে সরকারের বিরুদ্ধে বা জুলাই আগস্টের বিরুদ্ধে কারো অবদান থাকে তাইলে ওনার কোনো আপত্তি নেই সব মামলাতে। দোষ করে থাকলে সঠিক মামলা দিয়ে শাস্তি দেন, সঠিক মামলা দিতে হবে। এবং উনি কিন্তু মামলার পর থেকে মানে সাংবাদিকদের মামলা দিতে হবে, সঠিক মামলা দিতে হবে। সমাজের বিরুদ্ধে এবং জুলাই আগস্টের বিরুদ্ধে কারো অবস্থান থাকে তাইলে উনি কিন্তু মানে এই মামলাগুলির পক্ষে। ভাই, মাহফুজ সাহেবকেও তো কারাগারে নিতে হবে, কারণ ওই সময় তো ওনার পত্রিকা প্রকাশিত হয়েছে। তারা আমাদেরকে, আমাদের ভাইদের ভাই বোনদের উপরে লেলিয়ে দিচ্ছে সরকারকে।
একদম।
এ কথা বলে যে জুলাই আগস্টের সমর্থক যদি না হয়ে থাকে, জনগণের যদি আন্দোলনে অংশগ্রহণ না করে থাকে, তাহলে তাকে আপনার বিচার করতে পারে। মাহফুজ সাহেবরা শুধু মামলা অনেক অনেক পরিকল্পনা, ওনারা তো আপনি গণমাধ্যম দিবসে অনেক অনেক ইউটোপিয়ান বুদ্ধি দিয়েছেন যে সরকার তো এটা করতে পারে, সরকার ওইটা করতে কি করতে পারে।
রাইট।
দেখেন তার ইউটোপিয়ান বুদ্ধিটা দেখেন, সে কিন্তু তার এই পুরো সাংবাদিকদেরকে যে হত্যা চেষ্টায় মামলা দেওয়া হচ্ছে, হত্যা মামলা দেওয়া হচ্ছে, সাংবাদিকরা হত্যা করতে পারে কিনা এইটা হচ্ছে। উনি কিন্তু বলছেন, ওনার ওনার মতে হইলো কি জানেন, এবং কত ডেঞ্জারাস উনি, উনি কিন্তু সরকারকে লাইসেন্স দিয়ে দিচ্ছেন যে সরকার যা ইচ্ছা তাই করতে পারে। তিনি বলছেন যে যদি সত্যিকার অর্থে সরকারের বিরুদ্ধে বা জুলাই আগস্টের বিরুদ্ধে কারো অবদান থাকে তাইলে ওনার কোনো আপত্তি নেই সব মামলাতে। কি ডেঞ্জারাস একটা কথা।
হুম।
জুলাই আগস্টের ব্যাপারে আপনার মত মত থাকতে পারবে না, আমার মত নাই।
অবশ্যই, অবশ্যই।
আমি তো মনে করি আমি তো মনে করি এটা জঙ্গি হামলা হয়েছে। কিন্তু মাহফুজ সাহেব বলছেন মাহফুজ সাহেব বলছেন উনি ওই মুক্ত গণমাধ্যম দিবসের আয়োজিত অনুষ্ঠানে বলছেন, উনি বলছেন এই এর অর্থ যে এই এই যে কেউ দোষ করেনি এই নয়, দোষ করে থাকলে সঠিক মামলা দিয়ে শাস্তি দেন, সঠিক মামলা দিতে হবে।
অ্যাবসোলিউটলি জঙ্গি হামলা।
এবং উনি কিন্তু মামলার পর থেকে মানে সাংবাদিকদের মামলা দিতে হবে, সঠিক মামলা দিতে হবে, এবং আমরা কোনোভাবেই তাদের পাশে দাঁড়াবো না যদি সঠিক মামলা দেন। ওকে, তারপর উনি বলছেন যদি সত্যিকার অর্থে সমাজের বিরুদ্ধে এবং জুলাই আগস্টের বিরুদ্ধে কারো অবস্থান থাকে তাইলে উনি কিন্তু মানে এই মামলাগুলির পক্ষে। ভাই, আপনি জুলাই একটা একটা মতবাদ, একটা আন্দোলন মানে একটা মত,
মত, রাইট।
একটা মতের বিরুদ্ধে আরেকটা মত, যে মতটা বিজয়ী হয়েছে তার মানে বিজয়ী হওয়া মানে যে পরাজিত হয়েছে তার মত বেঠিক, এটা আপনি কি করে বললেন? সে ক্রাইম করছে এটা তো বলতে পারে না, তার সে দ্বিমতের মানুষ।
হুম।
মাহফুজ সাহেবরা এত বড় সম্পাদক, অথচ ওনারাই এমন মন্তব্য করেন সরকারের জন্য সুযোগ তৈরি করে দেন, সরকার যেন মনে করে যে ওই সময় যারাই বিরোধী তাহলে তো সারা বাংলাদেশের সবাই কারাগারে নিতে হবে, কারণ সবাই তো এই অ্যাসাইনমেন্ট কভার করছে। মাহফুজ সাহেবকেও তো কারাগারে নিতে হবে, কারণ ওই সময় তো ওনার পত্রিকা প্রকাশিত হয়েছে।
হুম।
হয় নাই?
ইয়েস।
উনি হয়তো পাঁচই আগস্টের কাছাকাছি এসে বিপ্লবী হয়েছেন, তার আগে তো উনি বিপ্লবী ছিলেন না। তো তার আগে ওনার অবস্থানটা তো জুলাই আগস্ট বিরোধী ছিল, উনি তো তখনও অবস্থান নেন নাই, তাহলে ওনার বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত। উনি কিন্তু স্ববিরোধী কথা শুধু না, সাংবাদিক সমাজকে একদম ট্র্যাপের মধ্যে ফেলেছেন এই সম্পাদক পরিষদের সভাপতি। This is the criminal act. আপনি সরকারকে উস্কাচ্ছেন আমাদের বিরুদ্ধে মামলা করার জন্য, এটাই ফৌজদারি অপরাধ। আপনি কাউকে আপনি বলতে পারেন না অমুক আন্দোলনের সমর্থক ছিল বলে তার বিরুদ্ধে আপনি মামলা করতে পারেন, জাস্টিফাই করতে পারেন না। আমি আমি কার পক্ষে থাকবো এটা আপনি ঠিক করতে পারেন না mister Mahfuz Anam. No one can decide যে আমার মতামত কি, আমি আমার বাবাকে ভালোবাসবো না মাকে ভালোবাসবো, I will decide it, it is my decision. You cannot impose on me যে তুমি তোমার মাকে বেশি ভালোবাসো, বাপরে কম ভালোবাসো, বাপের বিরুদ্ধে বিদ্রোহ করে মার পক্ষ নাও। No, you cannot do that. It is my decision. আমি কাকে বেশি ভালোবাসবো কাকে কম ভালোবাসবো। এখানে আন্দোলনের মধ্যে এক পক্ষ আন্দোলন সে ধরেন প্রতিহত করেছে, আরেক পক্ষ আন্দোলন করেছে। যারা আন্দোলনে বিজয়ী হয়েছে অবশ্যই তারা বিজয়ী, কেউ অস্বীকার করতেছে না তো। তাই তাই বলে যারা বিজিত হয়েছে তারা অপরাধী, একেবারে হত্যা মামলার অপরাধী হয়ে গেল। মাহফুজ সাহেবদের এই ধরনের অবস্থান পুরো সাংবাদিক সমাজকে এরা কিভাবে সংবাদপত্রের নেতৃত্ব দিচ্ছে আমি জানি না। বিশ্বাস করেন এদের টেনে হেসে যেখানে পাওয়া যায় এদেরকে টেনে হেসে নামানো হচ্ছে। এদের মানসিকতা এবং নগ্ন রুগ্ন এবং কি বলে এটা একটা ক্যান্সার আক্রান্ত মানসিকতা।
একেবারে, একেবারে।
তারা আমাদেরকে আমাদের ভাইদের ভাই বোনদের উপরে লেলিয়ে দিচ্ছে সরকারকে। এ কথা বলে যে জুলাই আগস্টের সমর্থক যদি না হয়ে থাকে, জনগণের যদি আন্দোলনে অংশগ্রহণ না করে থাকে, তাহলে তাকে আপনার বিচার করতে পারেন। You cannot you cannot say that. You must defend your your friend either way. He may be a criminal, but he must have a defense. And you are the defender. You should be the, because you are the leader of the community.
হুম।
আপনি সম্পাদক পরিষদের সভাপতি, আপনি ডিফেন্ডার হবেন। আপনি সর্বোচ্চ তাকে সহায়তা দিবেন যেন সে কোন রকম ক্ষতির শিকার না হয়। আন্দোলনের সমর্থকের জন্য তার বিচার হইতে হবে। এই ধরনের মন্তব্য করে মাহফুজ আলমরা সাংবাদিকতার ইতিহাসে এই প্রথম আমি কোন দেখলাম যে তার কলঙ্কজনক একটা অধ্যায়ের সৃষ্টি করেছে। সেই কলঙ্কজনক অধ্যায়ের সৃষ্টির জন্য এদের একদিন বিচার হওয়া উচিত। যদিও এই কথাটাও আমার বলা উচিত না, আমার আমার উচিত না যে ওনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত বলে আমি মনে করি, আমি তা মনে করি না, বাট বিচার হওয়া উচিত। জনতার আদালত হলে বিচার হওয়া উচিত। যারা এরা আমাদের সাংবাদিক ভাইদেরকে এই সিংহের মুখে ফেলে দিয়েছে, যেখানে বাঘের মুখে ফেলে দিয়েছে।
হুম, একেবারে।
একটা সাড়ে দশ মাস পার হয়ে গেল, দুশো সত্তর বাহাত্তর জন সাংবাদিকের একজনও মুক্তি পাবে না, এই একজনের মামলাও আগাবে না। তো তিরিশ পঁয়ত্রিশ জন সাংবাদিককে অ্যারেস্ট করে নিয়েছে, একজনও জামিন পাবে না। মাহফুজ সাহেব, আপনাদের মতো লোকদেরকে আমরা ঘৃণা করবো এখন থেকে। এবং আমি আমি মন থেকে, অন্তর থেকে এই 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 গংরা যারা যারা যখনই সুবিধা পায় সুবিধাবাদী অবস্থান নেয়, তারা আওয়ামী লীগ আমলে সুবিধাবাদী অবস্থান নিছে, তারা বিএনপি আমলে সুবিধাবাদী অবস্থান নিছে, তারা তত্ত্বাবধায়ক সরকার, সাবেক তত্ত্বাবধায়ক মানে ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে সুবিধাবাদী অবস্থান নিয়েছে। কখন সুবিধাবাদী অবস্থান নেয়নি এরা? অথচ সে তার ভাইদেরকে বাঘের মুখে ফেলে দেয়। I tell you, I I I just hate them. আমি আরো অনেক কিছু বলতে পারবো ওনার মুখের কথা, যেগুলো দিয়ে উনি প্রমাণ করেছেন যে উনি ফৌজদারি অপরাধ করতেছেন।
হুম।
যাই হোক বিপুল, আমি হয়তো একটু ইমোশনাল ছিলাম, এই মামলার ধরনটা পড়ার পরে আমার মনটা এত খারাপ হয়েছে, এবং আমি এত সিরিয়াসলি কিন্তু এই মাহফুজ সাহেবদের, আমি কিন্তু সব ওনারা কখন কোথায় কি বলে সব আমার কাছে আছে। I, I, I have that documents because I follow them for last twenty, twenty-five years. আমার কাছে আছে, I can, I can tell people যে তারা কখন কি বলেছে। আমি এই মামলাটা পড়ার পর আমি দেখলাম যে একটা মিনিমাম সংবাদপত্র পরিষদ বা অমুক পরিষদ বা অ্যাটকো বা টেলিভিশন নেটওয়ার্ক যাদের ইয়েদের তারা একটা প্রতিবাদ করতে করছে না। তোমরা যে এই প্রতি এই যে পক্ষপাত দুষ্ট হচ্ছে, ভবিষ্যতে যে দল, যে যে মানুষ এর বিরুদ্ধের মানুষরা যদি কখনো ক্ষমতা আসতো, তো তোমাদেরকে তো ফৌজদারি অপরাধে আটকাবে, আটকাবে না? You are opening the gate, flood gate কিন্তু তুমি খুলছো বাবা।
Absolutely, আচ্ছা।
এটা কিন্তু এই এখন যারা ইয়ে হয়েছে, নিগৃহীত হচ্ছে, তারা খোলে নাই, ফ্লাড গেট তোমরা খুলছো। তোমরা বছরের পর বছর, গত তিরিশটা বছর ধরে নিজদেরকে মানে নিজেদের দুর্বৃত্তায়নটা কি বলে সিভিল সোসাইটির মুভমেন্ট হিসেবে চালিয়ে মানুষের উপর নির্ভর। আজকে দুশো সত্তর জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা, তোমাদের কোনো বক্তব্য নাই। বক্তব্য হলো যে ধরিয়ে তারা যদি জুলাই আন্দোলনের বিরুদ্ধে থাকে তাহলে তাদের কোনো আপত্তি নেই এবং উনি তাদের পক্ষেই দাঁড়াবেন না। My God, how dangerous, how মানে কিরকম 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 কালো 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 হৃদয়ের অধিকার।
এ- এইটাই তো, এটাই তো ফেসিবাদী, এ- এটাই তো।
আমি ফ্যাসিবাদ বলবো না, আমি ফ্যাসিবাদ শব্দই ব্যবহার করে, এদের হলো কালো হৃদয়, মানে তাদের হৃদয়টার মধ্যে কোনো মনুষ্যত্ব নাই, এরা মনুষ্যত্বহীন জীবে পরিণত হয়েছে। এরা, এদেরকে মানুষ বলা যায় না, এরা এখন জীবজন্তুর মতো ইয়ে, যে তারা তাদের সহকর্মীকে, তার সন্তান সন্তান তুল্য সহকর্মীকে বাঘের সামনে দিয়ে বলে যে খেয়ে ফেলাও, যদি ও দোষ করে দাও তোমার খাবার খেয়ে থাকে। মানে বাঘের সামনে দিচ্ছে যে ভাই তোমার যদি খাবার সে খায়া থাকে খায়া ফেলো।
ভাই ডেঞ্জারাস, ডেঞ্জারাস।
একেবারে। একেবারেই। আ আমরা এই যে একের পর এক মামলা আপনি বলছিলেন যে যারা নিরপরাধও আছে এবং লাস্ট গত সপ্তাহে বোধহয় চট্টগ্রামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এভাবে সারা দেশেই কিছুদিন পর পর সাংবাদিকরা গ্রেপ্তার হচ্ছেন। কিন্তু এই গ্রেপ্তার করে জেলে পুরে রাখা, তাদেরকে জেলে ফেলে রাখা কোন ধরনের আইনি
সেটি তো বললাম বিপুল, না সেটি তো বললাম বাবুল বিপুল, যে এদেরকে যে আটকে রাখা হয়েছে, একটা মামলাও তো আগায়নি।
রাইট।
এই জন্য কে কথা বলবে? তারাই কথা বলবে যারা সিভিল রাইটসে বিশ্বাস করে, যারা হিউম্যান রাইটসে বিশ্বাস করে, যারা সাংবাদিকদের রাইটসে বিশ্বাস করে। মাহফুজ আনাম এবং ওই যে কিংবা আদিলুর রহমান বলেন, আরো কত কত রাইটস ওয়ালারা আছে নাকি, ইফতেখার সাহেবরা বলেন, কেউ তো কথা বলছে না যে এই সত্তর জন বলছে, এই দুইশো সত্তর জন সাংবাদিকের বিরুদ্ধে যে হত্যা চেষ্টা মামলা লেগে, সাংবাদিকরা হত্যা চেষ্টা কেমনে করে? সাংবাদিকরা দুর্নীতিবাজ হইতে পারে, দুর্নীতির বিরুদ্ধে মামলা করেন আপনি,
রাইট। তদবির করে সে হয়তো পয়সা কামাইতে পারে।
কিন্তু কিন্তু না, কিন্তু সাংবাদিক সাংবাদিক কোনো একটা মত ধারণ করলে তার বিরুদ্ধে মামলা করতে হবে।
তদবির করে পয়সা কামাইতে পারে, তার বিরুদ্ধে মামলা করেন।
এবং এই মাহফুজ সাহেবরা তার সেই পথ খুলে দিয়েছে কিন্তু গণমাধ্যম মুক্ত গণমাধ্যম দিবসে, যে আপনি জুলাইয়ের বিরুদ্ধে থাকলে, আন্দোলনের বিরুদ্ধে থাকলে আপনি তার বিরুদ্ধে কিছু না, আমরা কারো কারো কাউকে নিয়ে কথা বল।
একেবারে।
মাই গড, যে ছেলেগুলা অ্যাসাইনমেন্ট কভার করছে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, আপনি তাদেরকে জুলাই বিরোধী বলতেছেন? তারা তো তাই বলতেছে যে এই এই মামলা, যে মামলাটার কথা আমি উল্লেখ, এই মামলা তো এরা ওখানে অ্যাসাইনমেন্ট কভার করতেছিল, তো অ্যাসাইনমেন্ট কভার করা অবস্থায় ওই ছেলেকে মারতে গেছে চারজন মিলে, তো ও বেঁচে থাকলো কেমনে?
একদম।
যাই হোক, যাই হোক Bipul, this is so so worrying period আমাদের জন্য, সো টেরিবল পিরিয়ড, যেখানে এই সংবাদপত্র এবং সংবাদপত্রের যারা প্রতিভূ, যারা গডফাদার, এই গডফাদাররা এখন তাদের গড সন্তানদেরকে বাঘের কাছে দিয়ে আসতেছে, খায় ভালো শালার, তারপরও আমরা যেন টিকে থাকি।
একেবারে। একেবারে। হুম।
এরা গডফাদার, সাংবাদিকতার গডফাদার এরা।
আপনি এখনো দেখবেন হুম। এইটা তো আছে, আপনি এখনো দেখবেন।
ওই অনুষ্ঠানে ওই অনুষ্ঠানে আরো কে কে ছিল জানেন?
জি।
তাদের কারো মুখ থেকে একটা যৌক্তিক ওই অনুষ্ঠানে ছিল বিখ্যাত আলোচক এবং মুক্ত চিন্তার অধিকারী এই কি বলে মতিউর রহমান চৌধুরী, বিখ্যাত আহ কি না এডিটর এবং বিখ্যাত সাবেক ইয়ে কি বলে সাবেক কমিউনিস্ট নেতা, সাংবাদিক, মুক্ত মনের অধিকারী মতিউর রহমান, বিখ্যাত মুক্তি মনের অধিকারী এবং এই যে টকশো কাঁপায় ফেলে, টকশোতে ঝড় বইয়ে দেওয়া নুরুল কবির।
জি।
কেউ কিন্তু জেনুইনলি কোনো কথা বলে না। আমি ইচ্ছা করে এই নামগুলি বললাম, আর অনেকে ছিল। কেন এই জন্য বলছেন এদেরকে সমাজে মনে করে এরা হইলো সবচেয়ে নিষ্কলুষ, এরাই যা বলে সবই সমাজ গ্রহণ করতে হবে। মানুষ দোষে গুণে ভাই, এই লোকদের কোনো অন্যায় থাকতে পারে, সেটা নিয়ে কোনো ইয়ে নেই, সে অন্যায়ের জন্য তার বিরুদ্ধে মামলা হতে পারে, কিন্তু আপনি এটা বলতে পারেন না যে জুলাই আন্দোলন এবং অমুক আন্দোলনের পক্ষে না থাকায় তার তার বিরুদ্ধে যদি মামলা হয় আমরা কিছু বলবো।
তাহলে ভবিষ্যতে হবে, তাহলে তো ভবিষ্যতে এরকম হবে।
তা আপনি কেন নেতৃত্বে আছেন? আপনি কেন নেতৃত্বে আছেন? আপনি নেতৃত্বে সরে যান। আপনার বিরুদ্ধে তো একসময় এটাই হবে। মাহফুজ আনাম এবং মতিউর রহমান, মতিউর রহমান চৌধুরী, নুরুল কবিরদের বলছি, আপনারা অপেক্ষা করেন। আপনারা আপনাদের এই ইয়া কোমরে দড়ি দেওয়ার জন্য আপনারা কিন্তু নিজেরাই নিজেদেরকে প্রস্তুত করতেছেন। কারণ আপনি আপনার ভাই, বন্ধু, ছোট ভাই, ছোট বোন, এদের কোমরে দড়ি দেওয়ার জন্য দায়ী, একদম ডিরেক্টলি দায়ী। আজকে এই যে লাস্ট যে মামলাটা হয়েছে, এই মামলাটা মাহফুজ আনামের ওই মুক্ত গণমাধ্যম দিবসের কথা থেকে। কারণ দেখেন, আমি কেন বিষয়টা মেলানোর জন্য বলছি, উনি বলেছেন যে জুলাই আন্দোলনের বিরুদ্ধে থেকে থাকলে তার বিরুদ্ধে মামলা হলে ওনারা কোনো পক্ষ নেবেন না। এই মামলাটা ঠিক তাই হয়েছে। এই মামলাটার কথা আমি কেন মিলাইলাম, এই মামলাটা ঠিক তাই, কারণ এই লোকগুলি কাভার করতেছিল এবং তারা মনে করেছে এরা হলো জুলাই আন্দোলনের পক্ষে, জুলাই আন্দোলনের বিরুদ্ধে, সো মামলা দিলে কি হয়ে যায়।
না, রাইট।
এখানে তো ঠিকই তারা মামলা দিয়েছে আপনার পরামর্শ, এবং এই মামলার পরিণতি যদি খারাপ হয়, এই পরামর্শদাতা হিসেবে মাহফুজ আনামের নাম আসবে, এই পরামর্শদাতা হিসেবে মতিউর রহমানের নাম আসবে, পরামর্শদাতা হিসেবে মতিউর রহমান চৌধুরীর নাম আসবে, পরামর্শদাতা হিসেবে নুরুল কবিরের নাম আসবে, আরো অনেকের নাম আসবে।
আমি বলছিলাম যে এই কথাটা, যে এই যে মনে করেন আজকে যে বক্তব্য তিনি তিন জুনে দিয়েছেন ইয়েতে ষোলো জুনে ষোলো জুনে তিনি যে বক্তব্য দিয়েছেন যে মুক্ত গণমাধ্যম দিবসে যে কেউ যদি জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, মামলা করেন, বিচার করেন। তো ক্ষমতার পরিবর্তন হলে তখন যারা এটাকে জঙ্গি হামলা বলছেন,
বিচার করেন বলেন না, বলছে যে তাদের বিরুদ্ধে মামলা হলে আমরা কোনো তাদের জন্য কিছু বলবো না।
কিছু বলবো না মানেই তো বিচার করেন, আমার আমাদের আপত্তি নেই।
আমি এক্স্যাক্টলি আমি এক্স্যাক্টলি আমি আমি তাদের কথা ব্যাখ্যা না করে আমি তারা যা বলছে আমি সেটা বলছি।
আচ্ছা বুঝছি, এক্স্যাক্ট। না, আমার বক্তব্য এটা না, আমার বক্তব্য হলো এই মনে করেন এই সরকার যখন পরিবর্তন হবে, টুডে টুমোরো, আজ হোক দশ বছর পরে হোক বিশ বছর পরে হোক পরিবর্তন হবে, তখন যখন অন্যরা আসবে তখন বলবে যে জুলাই তো আন্দোলন ছিল না, একটা জঙ্গি হামলা ছিল, এটার মদত মূল মদতদাতা মাহফুজ আনাম, মূল মদতদাতা মতিউর রহমানরা, এদেরকে গ্রেফতার করো, তখন কি হবে? এই আর কি, আমি এইটা বলছিলাম।
তখন দুর্ভাগ্য হবে কি জানেন, দুর্ভাগ্য হবে তখন আমরা কথা বলবো যে তাদের কোমরে দড়ি দিও না, আমরা কথা বলেই রাখবো।
আমরা কথা বলবো, অ্যাবসুলেট, আমরা অ্যাবসুলেটলি কথা বলবো, কথা বলবো,
আমরা অবশ্যই তাদেরকে অ্যারেস্ট করার বিরুদ্ধে, তাদেরকে আটকানোর বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কোন রকম আমরা কি বলি নাই ওদের দোকানের সামনে, মানে ডেইলি স্টারের অফিসের সামনে, প্রথম আলো অফিসের সামনে গরু কোরবানি দেওয়ার বিরুদ্ধে কি আমরা প্রোগ্রামে বলি নাই?
বিরুদ্ধে দাঁড়াবো, জিয়াফত বলছি, বলছি, বলছি
বলছে বলছি কি না বলেন? আমরা তো প্রতিবাদ করেছি, আমরাই প্রতিবাদ করেছি। ওনারা ওনারা ঘরের মধ্যে আর্মি থেকে সাহায্য নিয়ে আর্মি পাহারা বসাইছেন, কিন্তু প্রতিবাদ আমরা করেছি।
আমরা একেবারে
আমরা বিশ্ব গণমাধ্যমে এই জিনিসগুলো তুলে ধরেছি।
একেবারে। আ আমরা আরেকটু সামনের দিকে আগাই, এই নাকি অ্যা গণমাধ্যম কমিশন নিয়ে একটু আলোচনা করতে চাই।
জি, শিওর শিওর আমরা আচ্ছা আচ্ছা, আমরা আজকে অতিরিক্ত আমি আমি এই মামলাটা আমাকে খুব আহত করেছে, আমার এই মামলাটা আমাকে খুব আহত করেছে।
আ আ না, না একদম আহত করেছে। না এখনো তো দেখেন সাংবাদিকদের
আমি আমি এই এই যে মাহফুজ আনাম এবং এদের বক্তব্য, এখন থেকে আমরা এদের বক্তব্য, এই ঘটনার এদের বক্তব্য যখন যেখানে পাবেন প্লিজ আমার কাছে পাঠাবেন, যাতে আমরা বিশ্লেষণ করে দেখাতে পারি যে এরা কতটা নিম্নরুচি, কতটা কালো মনের অধিকারী, কতটা নৃশংস, কতটা নৃশংস। এরা নৃশংস, এরা এদের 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 স্টাফদেরকে, এদের ভাই বোনদেরকে, এদের সবাইকে জবাই করতে পারে নিজেদের সাথে, জবাই করে দিছে। দুইশো সত্তর জনের বিরুদ্ধে মামলা জবাই করে দিছে। এই এই মানে জল্লাদদের আমরা যেন মনে রাখি। আপনি এখন থেকে প্লিজ এগুলা রেকর্ড, আমরা ইন্টারন্যাশনালি এগুলা বলা উচিত যে এইসব জল্লাদদের ইন্টারন্যাশনালি কেন পাত্তা দেওয়া হয়।
একেবারে। আরেকটা জিনিস বলি আপনাকে, বা এখনো আপনার আজকে এই দশ মাস পরেও আ সাংবাদিকদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে নেতৃস্থানীয়রা বলে বেড়াচ্ছে এইসব ফেসিবাদের দূষরদের চিনে রাখুন, এদেরকে চিহ্নিত করুন, এদেরকে প্রতিহত করুন। এই যে একটা পরিবেশ পরিস্থিতি, এইটা তো আরো
এটার জন্য ওনারাই দেয়, এটার জন্য ওনারাই দেয়, আমরা দেয় না। আমরা তো ওনাদের জন্য লড়াই করতেছি। ওনাদের আমরা আমরা এই আপনার এই অনুষ্ঠানে কি আমরা প্রথম আলো ডেইলি স্টারের সামনে ঝামেলা, আমরা এই পত্রিকা ওই যে কি বলে আহ ওই যে না শুধু যে ওইটা ছাড়াও আমরা ইয়া দখল নিয়ে, দখলের বিরুদ্ধে, যায় দিন দখলের বিরুদ্ধে কথা বলছি, আমরা টেলিভিশন গুলো দখলের বিরুদ্ধে কথা, আমরা সবাই বলছি, কিন্তু এনারা কিন্তু এখন পর্যন্ত এগুলো নিয়ে কথা বলে নাই।
আমরা কথা বলেছি জিয়াফত, জিয়াফত হ্যাঁ।
আজকে পর্যন্ত সংবাদপত্র পরিষদ সামনে এসে বলে নাই যে যায় যায় দিনের জমাজমি দখল করাটা অন্যায় হয়েছে, এটা বিকৃত সম্পত্তি জোর করে এখন দখল করছে শফিক রহমান, এটা বলে নাই এখন পর্যন্ত।
না,
বলছে এখন পর্যন্ত কেউ বলছে একাত্তর টিভি দখল হয়ে গেছে?
না।
এখন পর্যন্ত এরা কেউ বলছে যে এই কি বলে অন্যান্য ডিবিসি দখল হয়ে গেছে? এখন পর্যন্ত এরা বলছে বিভিন্ন জায়গায় সাংবাদিকদের চাকরিচ্যুতি ঘটানো হয়েছে, সাংবাদিকদেরকে হটিয়ে দেওয়া হয়েছে, ঢুকতে দেওয়া হয় না, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেই, এগুলো কিছু বলেছে এখন পর্যন্ত?